আল্লাহর রহমতে ফেব্রুয়ারি নির্বাচনের পরেই বিএনপি ক্ষমতা যাওয়ার পর আমরা ছোট্ট 2-3 মাসের জন্য একটু পাইলটিং প্রোগ্রাম করব, সেটা আমি পরে আসছি। এরপরেই আমরা অর্থ মন্ত্রণালয় সহ সবার সাথে কথা বলে আমাদের যে বাজেটের প্রয়োজন সেটি আমরা স্থায়ী কমিটির কাছে, মাননীয় চেয়ারম্যানের কাছে উপস্থাপন করেছি। ইনশাআল্লাহ আমরা একসাথে সারা বাংলাদেশে 50 লক্ষ পরিবারকে ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে আসব। এবং পরিবার বলতে আমরা যেটা বুঝি, পরিসংখ্যান ব্যুরো এবং বাংলাদেশ এবং বিশ্ব ব্যাংক সহ সবার নীতি নির্ধারণীতে 5 সদস্যকে একটি পরিবার ধরা হয়। কোনো ক্ষেত্রে 3 জনও থাকতে পারে, কোনো ক্ষেত্রে 7 জনও থাকতে পারে। সেই হিসেবে আমরা হিসাব করে দেখেছি 50 লক্ষ ফ্যামিলি কার্ড পরিবারের নারী প্রধান বা গৃহিণীর হাতে যদি আমরা পৌঁছে দেই, তাহলে বাংলাদেশের 2.5 কোটি মানুষ এই সুবিধার আওতায় সরাসরি চলে আসবে বিএনপি ক্ষমতায় যাওয়ার প্রথম বছরে ইনশাআল্লাহ।